তাই আপনাকে বিনতিভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। কাজ এর অর্থ হলো শগল, ঘুম এর অর্থ নোম, বন্ধু এর অর্থ হলো হাবিবি অথবা সাদিক, ঘুম এর অর্থ হলো উঠো, ঠান্ডা এর অর্থ হলো বারিদ, গরম এর অর্থ হলো হার, বন্ধু এর অর্থ হলো সাদিক, বান্ধবী এর অর্থ হলো সাদিকি। কেন এর অর্থ লেশ, কখন কবে এর অর্থ হলো মিতা, কত এর অর্থ হলো কাম, পানি ময়া অথবা মাই, সে তিনি এর অর্থ হলো মিয়া স্ত্রী, দাও দেওয়া অথবা আনু এর অর্থ হলো জীব, হ্যাঁ, লো নিউ নো এর অর্থ হলো লিল লে লো নো এর অর্থ হলো হদ, হাওয়া এর অর্থ হলো আক্কেল, রোজা অথবা সোম অথবা সাওম, সোম অথবা সাওম এরকম বলা হয় আর কি। গোসলখানা, গোসলখানা অথবা পায়খানা এর অর্থ বলা হয় হাম্মাম। বেশিরভাগ ব্যবহৃত হাম্মামকে বলা হয়, বাথরুমে বলা হয়, গোসলখানা বলা হয় না, কিন্তু উচ্চারণে অনেক সময় বলতে হয় আর কি। সে তিনি অথবা এর অর্থ হলো হুয়া, আমরা সে অথবা তিনি অথবা হুয়া মানে এটা অথবা এই লোক, এরকম বেশি বলা হয় আর কি। ভালো অথবা জেন, আমরা বলেন যে মানুষটা ভালো, জেন অথবা নফর কোয়েস মানে এই লোকটা ভালো, এরকম আর কি। ভালো কোয়েস, জেন ভালো কোয়েস এরকম আর কি। কেমন কিভাবে মানে কেফ কাইফা, কেফ কাইফা মানে কেমন আছো, কি অবস্থা, ভালো আছো এরকম আর কি। মন্দ ভালো না, মাফি কোয়েস মানে যদি মনে করো আমার ভালো লাগছে না তো মন্দ মানে ভালো না, আমি ভালো না। আমি অথবা আনা, আনা অত যেমন আনা সুগুল মানে আমি কাজ করতেছি, আনা হয়তো ইউটিউবার মানে আমি ইউটিউবার এরকম আর কি, যে এরকম উচ্চারণ ভাষা বদলা হয় আর কি। বাদ দাও, বাদ দাও, হাবল বালি, হাবল বালি, হ্যাঁ কেমন আছো, কেফ আলেক, কেফ খালেক অথবা কেফ খালেক এরকম উচ্চারণ বলা হয় যে তুমি কেমন আছো, ও কেমন আছো। ইনতা, ইনতা মানে ইনতা, ইনতা কেফ খাল, ইনতা কেফ খাল মানে তুমি কেমন আছো। কত এর অর্থ হলো কাম, আর আমরা কই না আদা কাম মানে এটা কত, কত, আদা কাম ফুলুস মানে এটা কত টাকা, এরকম উচ্চারণ বলা হয় আর কি। ভিতর অথবা ভিতরে অথবা এর অর্থ বলা হয় জৌয়া, করা অথবা সউই, সউই করা, ঠিক আছে। যাওয়া অথবা যাও এর অর্থ হলো রোহ, আমরা কই না এই এখান থেকে যার রো ইনতা মানে তুমি এখান থেকে যাও। চল অথবা চইলা, এমসি চল অথবা চইলা যাই এরকম আর কি। মানে চল বেশিরভাগ উচ্চারণ হয় চল এমসি এমসি আল্লাহ এমসি এমসি মানে চল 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 জায়গা। উত্তম ঠিক আছে এর অর্থ হলো তাইব মানে ঠিক আছে তাইব। কি এস শুনু শুনু এরকম ভাষা আর কি। কোথায়, কোথায় হয়েন হয়েন।
বিছানা এর অর্থ হলো ফেরাস। দুধ এর অর্থ হলো হালিম অথবা খালিব, এরকম ভাষায় বলা হয় আর কি। বৃষ্টি এর হলো মাত্তার। বিমানবন্দর এর হলো মাত্তার। দেখ একই ভাষা, মাত্তার, তামার, মাত্তার এরকম। তামার হলে তো হিজুর, হ্যাঁ মাতার, মাতার তো বৃষ্টি, মাত্তার, মাত্তার তো এয়ারপোর্ট। গরম এর অর্থ হলো হার। কয়লা, কয়লা হলো তো এর অর্থ হলো ফারাম, ফারাম। গোস্তের মাংস এর অর্থ হলো লাহাম। গোস্ত অথবা মাংস এটাকে সৌদি আরবে বলা হয় লাহাম। জালালা, জানালা, জানালা এর অর্থ হয়, এর অর্থ বলা হয় সুব্বাক। আগুন এর অর্থ হলো নার। কয়টা হলো হাব্বা, হাদা 4 টাকা, আরবা। এয়ারপোর্ট আমতার, এয়ারপোর্ট এর অর্থ হলো মাতার, মাতার। পাসপোর্ট এর অর্থ বলে জাওয়াজ, আবার বলা হয় জাওয়াজ। জাওয়াজ অর্থ হলো স্ত্রী, স্বামী স্ত্রী এরকম, বা জাওয়াজ, জাওয়াজ এরকম স্বামী স্ত্রী ভাষা কিন্তু আছে। ওকে, পাসপোর্ট জাওয়াজ। তিতা, তিক্ত, তিতু এর অর্থ হলো মুর। ঠান্ডা এর অর্থ হলো বারিদ। আজ, আল ইয়াউম, আলিউম, আজ এর অর্থ হলো আলিউম। আগামীকাল বুকরা। আশু এর অর্থ হলো তাল। হাবির, হাবি, বাহিরে, বাহিরে অথবা বাহিরে, বাহিরে অথবা বাহিরে অথবা বাররা মানে এখান থেকে যাও। ইন্তার রু বাররা মানে তুমি এখান থেকে যাও। জি হা লাহ লাই আই ওয়াহ, বেশিরভাগ উচ্চারণ হয় লাহ, মানে আমাদের যে কোনো একটা কাম করলে বলে না আমি করতে পারবো না, না আপনার আমার সকল মানে আমি কাজ করবো না, এরকম ভাষা আর কি। ছোট হয়তো এর অর্থ হলো সাগির, সাগির বেশিরভাগ বলা হয় সাগির অথবা সাগির। গতকাল, আগামীকাল এর অর্থ হলো আমস, আমস গতকাল মানে যেটা গেছে আমস, আমস সুগুল মানে আমি গতকাল কাজ করছি। গত পরশু এর অর্থ হলো কেবল আমস, কেবল আমস, কেবল আমস অথবা কেবল, কেবল আমস, কেবল আমস, বাস উচ্চারণ কেবল আমস। আমাদের যেহেতু বাঙালি একটু উচ্চারণের সমস্যা হয়, কেবল আমস, ওকে, এ বললেই চলবে। মাটি এর অর্থ হলো তরফ, তরফ অর্থ মাটি। হারাসানা মানে পাথর, কণা পাথর, হারাসানা তরফ। উঠাও অথবা তুলো এর অর্থ হলো শিল, হাদা শিল মানে এটা তুমি তুলো, এটা শিল। উপরে উঠাও মানে হাদা এরফা, এরফা, এরফা মানে উঠাও। এরফা ফুক, এরফা ফুক মানে ফুক মানে উপরে, ফুক তাহাত, তাহাত মানে নিচে, ফুক ইরফা, ইরফা মানে উঠাও, ইরফা ফক। প্রচুর অনেক, প্রচুর অনেক মানে কাতির, মানে আমরা কই না যে প্রচুর অনেক বেশি আছে, অনেক মাছ, আলাদা কাতির, হাদা কাতির মানে অনেক। অল্প সমান, সামান্য এরা তুলো কালিল অথবা গালিল, গালিল। দেওয়াল, দেওয়াল মানে আমাদের ঘরের দেওয়াল, এর অর্থ হলো জিদার, জিদার অর্থ হলো দেওয়াল। টিস্যু অথবা পেপার, এর অর্থ হলো মিন্দিল, মিন্দিল। দুর্বল, চিকন, এর অর্থ হলো দাইক। ক্লান্ত, ক্লান্ত অথবা অসুস্থ, তাবান। এরকমও বলতে পারবেন যে আনা তাবান মানে আমি অসুস্থ। যে না কীভাবে গিয়ে বলবেন যে আপনার ম্যানেজারকে যে আপনি অসুস্থ আছেন, মদির আনা মারিদ, মারিদ মানে অসুস্থ, আমার জ্বর, মারিদ জ্বর, আনা তাবান মানে আমি অসুস্থ, এরকম আর কি। আনা মারিদ আনা তাবান। উট, এর অর্থ হলো জামাল। ছাগল, এর অর্থ হলো গানাম। বিমান, বিমান, এর অর্থ হলো তবু আর রাহ, তবু রাহ। গাড়ি, এর অর্থ হলো সাইয়ারা। সাত উচ্চারণ হয় না, সাইয়ারা, সাইয়ারা বেশিরভাগ উচ্চারণ হয় আর কি। সবল অথবা মোটা, এর অর্থ হয় মাতিন। সবল অথবা শক্তিশালী, এর অর্থ হলো গৌই। লম্বা অথবা দীর্ঘ, এর অর্থ হলো তিবিয়ল অথবা তাব্বিল। খাটো, এর অর্থ হলো কাছির, কাছির অথবা সাগির। কাছির ব্যবহার হয় না, এটা সাগির ব্যবহার হয়। আমি ফিলিশনভাবে আমি সম্পূর্ণ তুলে ধরছি আর কি। সাগির হয় আর কি, কাছির না সাগির। ঠিক আছে, এর অর্থ হলো তাইয়িব। কোথায়, হোয়েন, কেন, লেশ, লাখো, রাখো, এর অর্থ হলো রাক্কাব। ঠিক, এর অর্থ হলো সাহ। এখন, এর অর্থ হলো কিদা। বেকুব, এর অর্থ হলো মুখমাফে। সে মানে খোয়া। এর অর্থ হলো অতি। ডিউটি, ডিউটি, এর অর্থ হলো দাওয়াম।
একটা, এর অর্থ হলো জামান। অনেক আগে, এর অর্থ হলো জামান। সুটকেট অথবা মানিব্যাগ অথবা থলে, এর অর্থ হলো শান্তা। শান্তা হলো আমাদের পার্স, মানিব্যাগ এরকম বোঝানো হয় আর কি। হাট, এর অর্থ হলো শারীর। সমান সমান অথবা পাশাপাশি, এর অর্থ হলো সাওয়া সাওয়া মানে একসাথে। বেশি, এর অর্থ হলো জিয়াদা। কাজ, সগল, অনেক সুন্দর, মিয়া মিয়া। তাক, হাল্লি, এর অর্থ হলো তাক। মিয়া মিয়া মানে এটা অনেক ভালো অথবা তুমি ভালো। যেমন কাফ হাল হাবিবি কোয়েস, আনা জেন কোয়েস, মিয়া মিয়া, তামাম, তৈব, জেন, এরকম উচ্চারণ বিভিন্ন ধরনের উচ্চারণ বলা হয় আর কি, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফ হাল হাবিব মানে কেমন আছো বন্ধু? আলহামদুলিল্লাহ, আনতা কাইফ কোয়েস, ইনতা কাইফ কোয়েস মানে ইনতা মানে তুমি ভালো আছো, আনতা আপনি ভালো আছেন। মিয়া মিয়া আনা হাদা লেশ ইনতা এনা ইজি, কেন তুমি এখানে এসেছো? বাস আনা শুফ হাদা কেফ হাদা মাকান আনা চেক মানে এটা আমি দেখতে এসেছি এই জায়গাটা কেমন আছে।
হাদা আনা বাদিন শুয়ে শুয়ে হাদা বাকালা শুভ হাদা ইয়ে সামান, মানে আমি পাশাপাশি আমি বাকালার দোকানে চেক করতেছি সামান দেখি। আনা শুভ হাদা সই মিয়া মিয়া বাদিন আনাশিল, মানে আমি দেখতেছি যদি আমার পছন্দ হয় আমি নিয়ে যাব, এরকম ভাষা আর কি। তো ভাষা কিন্তু বুঝলে সোজা, না বুঝলে কিন্তু অনেক কঠিন। আমি যে ভাষারই আপনার ল্যাঙ্গুয়েজটা আজকে শিখিয়েছি, এই ভাষাটা কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট। যদি আপনারা শিখে বুঝতে পারেন তাহলে কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে থাকলে তাহলে কিন্তু আপনারা কিন্তু অনেক অ্যাভেলে শিখে যেতে পারবেন দ্রুত। 10 মিনিট আমি একটা টাইম দিয়েছিলাম, এই টাইম কিন্তু আপনারা অনভঙ্গ করতে পারবেন না। এই টাইমে যদি যে পুরোটা আমি শিখেছি আপনারা যদি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারবো আপনারা 10% থেকে কমসে কম 3% শিখে যাবেন। আপনাদের আমি 5% দিতে পারবো না যেহেতু নতুন, 3% মোটামুটি শিখে যাবেন। যখন 3% শিখবেন আর 5% আপনারা পুরো আমার ইউটিউব চ্যানেল থেকে শিখে নেবেন, বাকিটা আপনারা এক্সপিরিয়েন্সে শিখবেন, মানে একজনকে আরেকজনকে বলে শিখবেন। তো আশা করি ভালো থাকবেন, বুঝতে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।